রাহুল আর নিহারিকার বিয়ের 6 মাসের মধ্যেই তাদের সংসারে লেগে গেল তুমুল অশান্তি, তুমুল ঝামেলা। ঝামেলা এতটা বেড়ে গেল যে নিহারিকা রাহুলের সঙ্গে আর সংসার করতেই চাইল না। নিহারিকা রাগ করে নিজের বাপের বাড়ি চলে গেল এবং বাপের বাড়ি যাওয়ার পর সে রাহুলের উপর ডিভোর্সের কেস ফাইল করল। divorce case 4 বছর অবধি চলল, কিন্তু হঠাৎ করেই রাহুল এক সময় ডিভোর্স দিতে রাজি হয়ে গেল। 4 বছর পর রাহুল যখন ডিভোর্স দিতে রাজি হয়ে গেছিল, নিহারিকা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছিল। কারণ যেই ছেলেটা 4 বছর ধরে তাকে ডিভোর্স দিতে চাইছিল না, হঠাৎ করে সে কেন ডিভোর্স দিতে রাজি হয়ে গেল? এই সত্য সন্ধানের জন্য নিহারিকা যেন মরিয়া হয়ে উঠল। ডিভোর্সের আগের দিন রাতে নিহারিকা এমন কিছু সত্য ঘটনা জানল যেটা জানার পর তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তার মনে হতে লাগলো তার জীবনটাই যেন শূন্য। পরদিন যখন তারা সকলে মিলে কোর্টে ডিভোর্সের জন্য উপস্থিত হলো, নিহারিকা জজ সাহেবকে বলতে লাগলো, জজ সাহেব, আমি রাহুলকে ডিভোর্স দিতে রাজি আছি, কিন্তু ডিভোর্স দেওয়ার আগে আমি রাহুলের সঙ্গে একটা রাত কাটাতে চাই। জজ সাহেব যখন নিহারিকার মুখে এমন কথা শুনলেন, তিনি হতবাক হয়ে গেলেন। তিনি নিহারিকাকে বলতে লাগলেন, 4 বছর ধরে এই ডিভোর্সের কেস এইভাবেই ঝুলছিল। যখন রাহুল তোমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেছে, তাহলে তুমি কেন আবার রাহুলের সঙ্গে একটা রাত কাটাতে চাও? নিহারিকা বলতে লাগলো, জজ সাহেব, আমার ওর সঙ্গে কিছু কথা আছে, আর এই কথা বলার জন্য আমার একটু প্রাইভেসির প্রয়োজন। রাহুল যখন নিহারিকার মুখে এই সমস্ত কথা শুনল, সে হতবাক হয়ে গেল। সে জজ সাহেবকে বলতে লাগলো, কিন্তু জজ সাহেব, আমি ওর সঙ্গে একটা রাতও কাটাতে চাই না, আমার ওর সঙ্গে ডিভোর্স লাগবে, আপনি আজই ডিভোর্সের কেস ঠিক করে দিন। তখনই নিহারিকা বলতে লাগলো, কিন্তু রাহুল, আমি যদি সাইন না করি এই ডিভোর্স তো হওয়ার নয়, তাই আমি যেটা বলছি সেটা তোমাকে শুনতেই হবে। জজ সাহেব যখন দেখল যে নিহারিকা এই অবস্থায় এমন একটা দাবি করছে, সে একটা রাতই মাত্র চাইছে রাহুলের সঙ্গে কথা বলার জন্য, তখন জজ সাহেব বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে নিহারিকা, তোমাকে আমি একটা রাত দিলাম, কিন্তু তারপরে তোমার এর পরের ডেটে এসে শুনানি দিতে হবে আর বলতে হবে যে তুমি রাহুলের সঙ্গে ডিভোর্স নিতে চাও কি চাও না, আর যদি নিতে চাও সেদিনই তোমাদের ডিভোর্স নিয়ে নিতে হবে। নিহারিকা বলল, হ্যাঁ জজ সাহেব, আমি এর পরের তারিখে ডিভোর্সের সমস্ত কাজ সম্পন্ন করে নেব। কোর্টের থেকে বেরিয়ে নিহারিকা রাহুলকে বলতে লাগলো, রাহুল, কাল রাতে আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। রাহুল বলল, ঠিক আছে, কোথায় দেখা করতে হবে আমাকে বলো, আমি সেখানে চলে যাব।
নিহারিকা বলল, না আমি তোমার বাড়িতে তোমার সঙ্গে দেখা করব, আর না তো আমি আমার বাড়িতে তোমার সঙ্গে দেখা করব। আমি তোমার সঙ্গে একটি হোটেলে দেখা করতে চাই। আমি রাতে তোমাকে ফোন করে কোথায় আসতে হবে, কোন হোটেলে আসতে হবে এবং কোন হোটেল রুমে আসতে হবে সেটাও বলে দেব। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটা বলবে তেমনটাই হবে, কিন্তু এরপর আমার তোমার থেকে ডিভোর্স চাই, তুমি কিন্তু এটা পরিষ্কারভাবে জেনে রেখো। নিহারিকা বলল, আচ্ছা ঠিক আছে, কাল রাতে তুমি আমার সঙ্গে আগে দেখা তো করো, তারপর এই নিয়ে কথা হবে। বন্ধুরা, সেই রাতের পর নিহারিকা আর রাহুলের মধ্যে কি এমন কথা হয়েছিল? সেই রাতের পর রাহুল আর নিহারিকার কি ডিভোর্স হয়েছিল? ঘটনার সম্পূর্ণ সত্যতা জানার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। তবে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন রাহুল আর নিহারিকার এই ডিভোর্স কেসের কাহিনী শোনা যাক। এই কাহিনী থেকে আপনারা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন। রাহুল আর নিহারিকার প্রেমের গল্প শুরু হয়েছিল কলেজ জীবন থেকে। প্রথম দিকে তাদের মধ্যে শুধুই বন্ধুত্ব ছিল। স্কুলের নোট শেয়ার করা, লাইব্রেরিতে একসঙ্গে পড়াশোনা করা, ক্যান্টিনে আড্ডা দেওয়া, এসবই ছিল তাদের প্রতিদিনের অংশ। ধীরে ধীরে বন্ধুত্বের বন্ধন আরও গভীরতর হতে লাগলো, একে অপরের প্রতি আকর্ষণ বাড়তে লাগলো। এমনই একবার কলেজ ট্যুরে পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়েছিল রাহুল আর নিহারিকা। নিহারিকা হোঁচট খেয়ে পড়ে যায়। রাহুল সঙ্গে সঙ্গে তার হাত ধরে তাকে টেনে তোলে। ঠিক সেই মুহূর্তেই তাদের চোখে চোখ পড়ে যায়, যেন সময় এক মুহূর্তের জন্য থেমে যায়। সেই দিন থেকেই নিহারিকা বুঝতে পারে রাহুল শুধু তার বন্ধু নয়, তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু রাহুল ছিল বেশ লাজুক স্বভাবের। সে কখনো প্রকাশ করতে পারেনি যে নিহারিকাকে সে ভালোবাসে। তবে তার যত্ন, তার খেয়াল রাখার ধরন সব কিছুই নিহারিকাকে বুঝিয়ে দিয়েছিল সে রাহুলের জন্য বিশেষ কেউ। অবশেষে নিহারিকাই প্রথম ভালোবাসার কথা প্রকাশ করে। এক চাঁদনি রাতে কলেজের গার্ডেনে দাঁড়িয়ে সে বলে, রাহুল, তুমি কি জানো তুমি আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ, আমি তোমাকে ভালোবাসি। রাহুলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেছিল। কিছুক্ষণ স্তব্ধ থেকে সে বলেছিল, আমি তো ভেবেছিলাম তুমি আমাকে শুধু ভালো বন্ধু মনে করো, কিন্তু আমি তো তোমাকে অনেক দিন আগেই ভালোবেসে ফেলেছি, আমি শুধু বলার সাহস পাইনি। সেই দিন থেকেই তাদের সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হয়। তারা দুজন একসঙ্গে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখতে থাকে। কলেজের প্রতিটি মুহূর্ত যেন স্বপ্নের মতো কাটতে থাকে। পরীক্ষার পর তারা দীর্ঘ সময় ধরে ঘুরতে যেত, নতুন জায়গায় একসঙ্গে আবিষ্কার করত। নিহারিকা গল্প করতে ভালোবাসত আর রাহুল ছিল মনোযোগী শ্রোতা।
এক সময় তারা ঠিক করে সমাজের বাধা যতই থাকুক তারা একসঙ্গে থাকবে। পরিবারের আপত্তি সত্ত্বেও তারা ভালোবাসার শক্তিতে বিশ্বাস করেছিল এবং বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু তারা জানত না তাদের সুখের দিনগুলো খুব বেশি দিন স্থায়ী হবে না। বিয়ের পরের দিনগুলো যেন স্বপ্নের মতো কেটেছিল রাহুল আর নিহারিকার জীবনে। তারা একসঙ্গে ঘর সাজাতো, নতুন জীবনের পরিকল্পনা করত। রাহুল প্রতিদিন অফিসে যাওয়ার আগে নিহারিকার জন্য চায়ের কাপ রেখে যেত, আর নিহারিকা সন্ধ্যায় তার জন্য অপেক্ষা করত। কিন্তু ধীরে ধীরে তাদের জীবনে এক অদৃশ্য দূরত্বের সৃষ্টি হতে থাকলো। নিহারিকার পরিবারের হস্তক্ষেপ শুরু হলো। তার মা ও দিদারা প্রায়ই ফোন করে নানা রকম পরামর্শ দিতে লাগলো তাকে, কখনো সংসার চালানোর ব্যাপারে, কখনো রাহুলের পরিবারের সমালোচনা করে। নিহারিকা প্রথমে এসব কথায় গুরুত্ব দিত না, কিন্তু ধীরে ধীরে সে নিজের বাড়ির লোকের কথায় প্রভাবিত হতে থাকলো। ছোটোখাটো বিষয় নিয়ে দাম্পত্য কলহ শুরু হলো। রাহুল যদি বন্ধুদের সঙ্গে কোথাও যেত, নিহারিকা সন্দেহ প্রকাশ করত। নিহারিকা যদি বাবার বাড়িতে যেত, তাহলে রাহুল কিছু না বললেও সে নিহারিকা মনে করত যে রাহুল তাকে বাধা দিচ্ছে। একদিন নিহারিকার মা তাকে বুঝিয়ে বলল, স্বামীকে অত প্রশ্রয় দিও না, না হলে সে তোমার কথা মেনে চলবে না। তার উপর একটু নিয়ন্ত্রণ রাখতে শেখো। এই কথাগুলো ধীরে ধীরে নিহারিকার চিন্তাভাবনা বদলে দিতে লাগলো। সে রাহুলের প্রতিটি কাজের মধ্যেই দোষ খুঁজতে লাগলো। সামান্য ভুল বোঝাবুঝিও বড় ঝগড়ার রূপ নিত। একদিন রাহুল অফিস থেকে দেরি করে ফিরল। নিহারিকা এই বিষয় নিয়ে প্রচণ্ড রেগে গেছিল। নিহারিকা বলতে লাগলো, তুমি কি অফিসে কাজ করছিলে নাকি অন্য কোথাও গেছিলে? তুমি আমার উপর এত অনাদর কেন করো? আমার কথা কি তোমার একটুও মনে হয় না? সারাটা দিন আমি ঘরে একা একা থাকি, আর তুমি ওদিকে অফিসে ফুর্তি করে বেড়াও। একবারও আমার কথা ভাবতে পারো না? নিহারিকার কথা শুনে রাহুল হতবাক হয়ে গেল। সে বোঝাতে চাইল যে কাজের চাপ ছিল, কিন্তু নিহারিকা কিছুতেই শুনতে রাজি ছিল না। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার জায়গায় ভুল বোঝাবুঝি বাসা বাঁধতে লাগলো। একদিন তর্কের সময় রাহুল অসহায়ভাবে বলল, নিহারিকা, তুমি কি আমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছ? আমি তো তোমাকে সত্যিই ভালোবাসি। রাহুলের কথা শুনে নিহারিকা তীব্র কণ্ঠে বলল, ভালোবাসলে এত অবহেলা করতে না। তুমি শুধু নিজের জীবন নিয়ে ব্যস্ত, তুমি আমার কথা ভাবোই না। এইসব ঝগড়া তাদের সম্পর্কের ফাটল আরও বড় করে তুলছিল। দাম্পত্য জীবনের প্রথম 6 মাস ছিল স্বপ্নের মতো, কিন্তু এর পরেই শুরু হলো দাম্পত্য কলহ। নিহারিকা তার মায়ের বাড়িতে গেলে ফিরে আসতে চাইতো না। অনেক ডাকাডাকির পর যখন বাড়ি ফিরত তখন সে খুব অদ্ভুত আচরণ করত।
রাহুল লক্ষ্য করল তার প্রতি নিহারিকার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে। আগে যে মেয়েটি তাকে ছাড়া চলতেই পারত না, তাকে ছাড়া কিছু ভাবতেই পারত না, সেই মেয়েটি এখন তার প্রতিটি কথায় সন্দেহ প্রকাশ করছে। নিহারিকার পরিবারের লোকেরা ক্রমাগত তাকে বোঝাচ্ছিল, তোমাকে নিজের স্বামীর উপর কর্তৃত্ব করতে হবে। নিহারিকার মা বলতে লাগলো, স্বামীকে যদি বেশি প্রশ্রয় দিয়ে দাও তাহলে সে তোমাকে গুরুত্ব দেবে না। সেদিন বাড়ি ফিরে হঠাৎ করে নিহারিকা রাহুলের সঙ্গে কঠোর স্বরে কথা বলতে লাগলো। নিহারিকা বলতে শুরু করলো, তুমি এত দেরি করে ফিরলে কেন? কোথায় গেছিলে? রাহুল শান্তভাবে উত্তর দিল, আজ কাজের চাপ অনেক ছিল, তাই একটু দেরি হয়ে গেল। নিহারিকা তাচ্ছিল্য স্বরে বলতে লাগলো, সত্যি নাকি অন্য কোনো মেয়ের সঙ্গে সময় কাটিয়ে আসলে? এই অভিযোগে রাহুল প্রচণ্ড আহত হলো। সে কখনো নিহারিকার প্রতি অবিশ্বাস করেনি, অথচ নিহারিকা এখন তার প্রতি অবিশ্বাস দেখাচ্ছে, অকারণে নিজের স্বামীর প্রতি সন্দেহ করছে। এই ছোট ছোট ভুল বোঝাবুঝি ধীরে ধীরে বড় আকার ধারণ করতে লাগলো। ঝগড়া তীব্র হতে লাগলো। একদিন রাগের মাথায় নিহারিকা বলে ফেলল, আমি তোমার সঙ্গে আর থাকতে পারবো না, আমি ডিভোর্স চাই। রাহুল হতভম্ব হয়ে গেল। সে ভেবেছিল এটা হয়তো সাময়িক রাগ, কিন্তু কয়েকদিন পর সে যখন জানতে পারল নিহারিকা সত্যিই ডিভোর্স ফাইল করেছে, তখন সে ভেঙে পড়ল। রাহুল প্রথমে ডিভোর্স দিতে রাজি ছিল না। সে চেয়েছিল সম্পর্কটা টিকে থাকুক, কিন্তু নিহারিকার পরিবার তাকে ক্রমাগত বোঝাতে থাকলো যে সে ভুল করেছে। নিহারিকার মা বলল, তুমি যদি এখনই এই সম্পর্ক থেকে বেরিয়ে না আসো তবে তোমার জীবন শেষ হয়ে যাবে। সেদিন ঝগড়ার পর থেকে নিহারিকা নিজের বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল, আর তারপর থেকে নিহারিকা পুরোপুরি তাদের কথায় প্রভাবিত হয়ে গেল। সে রাহুলের কোনো কথা শুনতে চাইছিল না। divorce case কোর্টে উঠল। নিহারিকা ডিভোর্স চাইছিল, কিন্তু রাহুল নিহারিকাকে ডিভোর্স দিতে চাইছিল না। রাহুল জজ সাহেবকে বলতে লাগলো, আমি নিহারিকাকে ডিভোর্স দেব না, আমি ওর সঙ্গে সংসার করতে চাই, আমি দেখতে চাই ও কতদিন আমার থেকে এইভাবে দূরে থাকে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। ওই divorce case 4 বছর ধরে চলল। এই 4 বছরে রাহুল অনেক চেষ্টা করেছিল নিহারিকার মন ফিরে পেতে, কিন্তু সে ব্যর্থ হয়েছিল। হঠাৎ করেই এক শুনানির কিছুদিন আগে রাহুল ডিভোর্স দিতে রাজি হয়ে গেল। একদিন যে ছেলেটি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য লড়াই করছিল, সে কেন হঠাৎ করে এইভাবে হার মেনে নিল? নিহারিকার মনে এই বিষয় নিয়েই সন্দেহ জেগেছিল। নিহারিকা এটা জানতে চাইছিল যে কেন রাহুল এমন একটা সিদ্ধান্ত নিল, কারণ 4 বছরে নিহারিকা অনেক চেষ্টা করেছে রাহুলের সঙ্গে ডিভোর্স নেওয়ার, কিন্তু রাহুল কোনো মতেই ডিভোর্স দিতে রাজি হচ্ছিল না।
আর হঠাৎ রাহুল এইভাবে রাজি হয়ে গেল। সেদিন যখন ডিভোর্সের কেসের লাস্ট শুনানি হওয়ার ছিল, হঠাৎ করে জজ সাহেব নিহারিকা আর রাহুলকে জিজ্ঞেস করলেন, এখন তোমরা দুজনেই ডিভোর্স নিতে রাজি হয়েছ, এই ডিভোর্স পেপারে সাইন করো, আর তারপর থেকে তোমরা একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। জজ সাহেব এ কথা বলে নিহারিকার দিকে তাকিয়ে বলতে লাগলেন, নিহারিকা, তুমি সত্যিই ডিভোর্স চাও তো? দেখো, এখনও ভেবে দেখো। জজ সাহেব রাহুলকেও কথা জিজ্ঞেস করলেন। উত্তরে রাহুল বলল, হ্যাঁ জজ সাহেব, আমি ডিভোর্স চাই, আমি এক্ষুনি সাইন করে দিচ্ছি। কিন্তু নিহারিকা চুপচাপ বসেছিল। নিহারিকা হঠাৎ করে জজ সাহেবকে বলতে লাগলো, জজ সাহেব, আমার কিছু কথা আছে। ডিভোর্স পেপারে সাইন করার আগে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি রাহুলের সঙ্গে, অর্থাৎ আমার স্বামীর সঙ্গে একটা রাত কাটাতে চাই। ডিভোর্সের আগে আমি একটা রাত তার সঙ্গে থাকতে চাই। আমার ওর সঙ্গে কিছু পার্সোনাল কথা আছে, যে কথা আমি সবার সামনে বলতে পারবো না। আর এই ডিভোর্স হওয়ার আগে, এই শেষ শুনানি হওয়ার আগে আমার ওর সঙ্গে এই কথাগুলো বলা খুব জরুরি। জজ সাহেব বলতে লাগলেন, কিন্তু নিহারিকা, এই 4 বছর ধরে তুমি ডিভোর্স নেওয়ার জন্য পাগলের মতো এদিক ওদিক ঘুরে বেরিয়েছ। প্রতিটি শুনানিতে তুমি শুধু একটা কথাই বলেছ যে আমার রাহুলের থেকে ডিভোর্স চাই, আমি আর কোনো কথা শুনতে চাই না। কিন্তু হঠাৎ করে যখন রাহুল ডিভোর্সের জন্য রাজি হয়ে গেল, তুমি কেন এমন কথা বলছো? নিহারিকা বলতে লাগলো, জজ সাহেব, আমি বেশি কিছু চাইছি না, শুধু একটা রাত চাইছি। নিহারিকার বাড়ির লোকজন নিহারিকার এই সিদ্ধান্তে খুবই রেগে গেলেন। তারা নিহারিকাকে বলতে লাগলেন, তুই এসব কি বলছিস? তুই এত বছর ধরে ডিভোর্সের জন্য চেষ্টা করেছিস, আজ তোর ডিভোর্স হয়ে যাচ্ছে, আর তুই এইভাবে আরও একটা রাতের জন্য এই বিষয়টাকে কেন ঝুলিয়ে রাখছিস? কিন্তু নিহারিকা তার বাড়ির লোকের কোনো কথাই শুনল না। সে জজ সাহেবকে বলতে লাগলো, জজ সাহেব, দয়া করে আমাকে এইটুকু অনুমতি দিন, একটা রাত আমাকে আমার স্বামীর সঙ্গে কাটানোর অনুমতি দিয়ে দিন। জজ সাহেব যখন নিহারিকার মুখে একথা শুনলেন, তিনি নিহারিকাকে বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা রাত দিচ্ছি, কিন্তু এর পরের ডেটের শুনানিতে তুমি আসলে কি করতে চাও সেটা কিন্তু পরিষ্কার জানাবে। আমি কিন্তু এই কেস আর বেশি দিন এইভাবে আটকে রাখতে পারবো না। রাহুল রাজি হয়ে গেছে, আর এতদিন তুমিও রাজি ছিলে, হঠাৎ করে তুমি যদি এমন করো তাহলে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। জজ সাহেব মুখে তো একথা বলছিলেন, কিন্তু মনে ওনার অন্যরকমই কথা চলছিল। উনি ভাবছিলেন, যদি নিহারিকার মত পরিবর্তন হয়ে যায় তাহলে তো দুটি জীবন ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে। এমনটা ভেবেই জজ সাহেব নিহারিকাকে সেদিন একটা রাতের অনুমতি দিয়ে দিয়েছিলেন।
কোর্টের থেকে বেরোনোর পর নিহারিকা রাহুলকে বলতে লাগলো, রাহুল, আমি তোমার সঙ্গে কাল রাতে দেখা করতে চাই। রাহুল বলল, ঠিক আছে, তুমি কোথায় দেখা করতে চাও আমাকে বলো, আমি সেখানে চলে যাব। তুমি কি আমার বাড়িতে এসে দেখা করবে নাকি আমি তোমার বাড়িতে যাব? নিহারিকা বলতে লাগলো, না আমি তোমার বাড়িতে যাব আর না তো তোমার আমার বাড়িতে আসতে হবে। আমি একটা হোটেল রুম বুক করছি, আমি সময় মতো তোমাকে সব জানিয়ে দেবো তোমার কোথায় যেতে হবে আর কত নম্বর ঘরে তোমাকে যেতে হবে। নিহারিকার মুখে এমন কথা শোনার পর রাহুল খুবই হতবাক হয়ে গেছিল। তবুও সে নিহারিকাকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সময় মতো জানিয়ে দিও, নির্দিষ্ট সময় আমি সেখানে পৌঁছে যাব। নির্দিষ্ট দিনে নিহারিকা রাহুলকে একটি হোটেলের ঠিকানা দিল এবং কোন রুমে তাকে যেতে হবে সেই রুম নাম্বারও তাকে বলে দিল। রাহুল সময় মতো সেই হোটেল রুমে গিয়ে পৌঁছলো। রাহুল যখন হোটেল রুমের দরজা খুলল, সে দেখল নিহারিকা একটি সুন্দর লাল রঙের বেনারসি পরে সুন্দরভাবে সেজে সেখানে দাঁড়িয়ে আছে। রাহুল নিহারিকাকে দেখে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। পুরনো দিনের সমস্ত স্মৃতি যেন রাহুলের মনে পড়ে যাচ্ছিল, যখন ফুলশয্যার রাতে রাহুল প্রথমবার নিহারিকাকে দেখেছিল। আজও নিহারিকাকে ঠিক একই রকমের দেখতে লাগছিল। রাহুল নিজের আবেগ সামলালো। নিহারিকা বলতে লাগলো, রাহুল তুমি এসেছো, আসো এখানে বসো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। রাহুল বলতে লাগলো, কি কথা, তাড়াতাড়ি বলো, আমার বাড়িতে ফিরতে হবে। নিহারিকা বলল, আজ রাতের জন্য তো তোমার বাড়ি ফেরা হবে না রাহুল, আজকে তোমার আমার সঙ্গেই থাকতে হবে, আমার তোমার সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। রাহুল বলল, কি কথা আমাকে পরিষ্কার করে বলো, আমার কাছে বেশি সময় নেই। নিহারিকা তখন বলতে লাগলো, রাহুল তুমি আমাকে একটা কথা পরিষ্কার করে বলো, 4 বছর ধরে আমি প্রতিদিন তোমাকে ডিভোর্সের জন্য উৎপীড়ন করে ছেড়েছি। প্রতিটা মুহূর্তে আমি তোমাকে বলেছি তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি কেন আমাকে ডিভোর্স দিতে চাইছো না? কিন্তু তুমি কোনো মতেই আমাকে ডিভোর্স দিতে রাজি ছিলে না। কিন্তু হঠাৎ করে তোমার এমন কি হলো যে তুমি আমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেলে? তোমার কি জীবনে অন্য কেউ চলে এসেছে? অন্য কারোর সঙ্গে কি তুমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছো? হ্যাঁ, হতেও পারে, কারণ 4 বছরের ব্যাপার, 4 বছরের মধ্যে তো মানুষের জীবনের অনেক কিছুই পাল্টে যায়, তাই না? রাহুল নিহারিকার কথায় কোনো উত্তর দিল না। সে বলতে লাগলো, এ কথা বলার জন্য তুমি আমাকে এখানে ডেকেছ? নিহারিকা বলল, না, আজকের পরে হয়তো তোমার আর আমার রাস্তা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, সম্পূর্ণ বিপরীত হয়ে যাবে। তাই আজ রাতে আমি আবারও তোমার সঙ্গে একই রকমভাবে রাত কাটাতে চাই, একই রকমভাবে আমাদের পুরনো দিনের স্মৃতিগুলো মনে করতে চাই।
তখনই রাহুল বলতে লাগলো, নিহারিকা, এটা আর সম্ভব নয়, আমি তোমাকে ডিভোর্স দেবো এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আর এরপর আমি তোমার সঙ্গে এক মুহূর্তও থাকতে পারবো না। আর তুমি যার কথা বলছো, তুমি যেসব কাজের কথা বলছো, সেগুলো তো আমি তোমার সঙ্গে কখনোই করতে পারবো না, কারণ আমি এখন নিজের মন বদলে ফেলেছি। নিহারিকা বারবার রাহুলকে পরীক্ষা করার চেষ্টা করছিল। সে এটা বোঝার চেষ্টা করছিল রাহুলের জীবনে কি অন্য কেউ চলে এসেছে, কি কারণে সে তার সঙ্গে ডিভোর্স নিতে চাইছে। আসলে নিহারিকাও রাহুলকে মন থেকে খুব ভালোবাসত। তার মা বাবার ভুল প্ররোচনার কারণেই সে ডিভোর্স নিতে রাজি হয়েছিল, কিন্তু রাহুল যে তার সঙ্গে ডিভোর্স নিচ্ছিল না এই বিষয়টাও তার হয়তো কোনোভাবে ভালো লাগছিল। হঠাৎ করে রাহুল যখন ডিভোর্স নিতে চাইল তখন সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, যেই ছেলেটা আমার জন্য পাগল হয়েছিল, যেই ছেলেটা আমাকে ছাড়া কিছুই বুঝতো না, সেই ছেলেটা হঠাৎ করে কেন এমনটা করছে। নিহারিকা বারবার রাহুলকে এদিক ওদিকের বিভিন্ন রকমের কথা জিজ্ঞেস করতে লাগলো, বিভিন্নভাবে তাকে তার কাছে ডাকার চেষ্টা করতে লাগলো, কিন্তু রাহুল কোনোভাবেই নিহারিকার কাছেই আসতে চাইছিল না, তার পাশে পর্যন্ত বসতে চাইছিল না। তখনই নিহারিকা বলল, আমি জানি তোমার জীবনে অন্য কেউ চলে এসেছে, তাই তুমি আমাকে আর আগের মতো মেনে নিতে পারছো না। যখন রাহুলকে নিহারিকা বারবার এই একই কথা বলতে লাগলো, তখন রাহুল হঠাৎ করে বলে ফেলল, নিহারিকা, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এখন আমার যা পরিস্থিতি, আমার জীবনের যা পরিস্থিতি, এখন আমি আর তোমার সঙ্গে পথ চলতে পারবো না। আমার ব্লাড ক্যান্সার হয়েছে, এখন আমার জীবনের সঙ্গে তোমার জীবন জড়ানো মানে তোমার জীবনটাও শেষ করে ফেলা। কারণ আমি তো বেশি দিনের অতিথি নই, আর কিছুদিনের মধ্যেই হয়তো আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। নিহারিকা যখন রাহুলের মুখে কথা শুনল তখন সে নিস্তব্ধ হয়ে গেল। রাহুলের কথা শুনে নিহারিকার পায়ের তল থেকে যেন মাটি সরে গেল। সে ধপ করে বিছানায় বসে পড়ল। রাহুল একথা বলে বারান্দার দিকে হেঁটে গেল। বারান্দায় সে চাঁদের দিকে তাকিয়েছিল। নিহারিকা ধীরে ধীরে তার পাশে গিয়ে দাঁড়ালো। তুমি কি সত্যিই আমাকে এত ঘৃণা করো রাহুল, যে আমাকে নিজের জীবনের এত বড় কথা বলতে পারলে না? নিহারিকার কণ্ঠে অভিমান ছিল। রাহুল শান্তভাবে বলল, আমি তোমাকে ঘৃণা করি না নিহারিকা, আমি চাই না তুমি আমার কষ্টের ভাগিদার হও। তুমি নতুন করে জীবন শুরু করো, সুখী হও। রাহুলের কথা শুনে নিহারিকা কান্নায় ভেঙে পড়ল। সে রাহুলের পা ধরে বলতে লাগলো, রাহুল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। রাহুল নিহারিকাকে তুলে বলতে লাগলো, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে নিহারিকা, তুমি যদি আমার সঙ্গে থাকতে তাহলে তুমিও আমার সঙ্গে এই কষ্টের ভাগিদার হতে। ভালোই হয়েছে তুমি আমার থেকে দূরে চলে যেতে চাইছো। আমিও চাই যেন তুমি সুখে শান্তিতে সংসার করো। নিহারিকা রাহুলের দিকে তাকিয়ে বলতে লাগলো, তুমি কিভাবে এটা ভাবতে পারছো রাহুল, আমি তোমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে সুখী হব? তোমার থেকে দূরে থাকার প্রতিটি মুহূর্ত আমি কত কষ্টে কাটিয়েছিলাম। রাহুল কিছুই বলল না। সে জানতো তার অবস্থার কোনো পরিবর্তন নেই, কিন্তু নিহারিকার চোখে যে গভীর ভালোবাসা ফুটে উঠেছিল তার উপেক্ষা করাও কঠিন হয়ে পড়েছিল রাহুলের কাছে। রাতের আধারে দুজনে অনেক কথা বলল। ভুল বোঝাবুঝির পর্দা দীর্ঘ 4 বছর পর ধীরে ধীরে সরে গেল। নিহারিকা বুঝতে পারল তার পরিবার তাকে ভুল পথে চালিত করেছিল। পরদিন সকালে নিহারিকা আদালতে উপস্থিত হল। বিচারকের সামনে দাঁড়িয়ে সে স্পষ্টভাবে জানালো, আমি আমার স্বামীর সঙ্গে ডিভোর্স চাই না, আমি তার সঙ্গে থাকতে চাই। বিচারক বিস্মিত হলেন। তিনি রাহুলের দিকে তাকালেন। আপনি কি ডিভোর্স চান মিস্টার রাহুল? রাহুল কিছুক্ষণ চুপ করে থাকল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। এরপর ধীরে ধীরে সে বলতে লাগলো, আমি চাই আমার স্ত্রী সুখী থাকুক। যদি সে মনে করে আমার সঙ্গে থাকলে সে সুখী হবে, তাহলে আমি আর ডিভোর্স চাই না। আদালত থেকে বের হওয়ার পর নিহারিকা রাহুলকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি তোমার সঙ্গে থাকব যতদিন তুমি চাইবে, যতদিন তোমার জীবন থাকবে। রাহুল প্রথমবারের মতো মনের গভীর থেকে হাসল। নিহারিকা আর রাহুলের জীবনের কঠিনতম সময় পার হয়ে গেছে, কিন্তু সামনে ছিল আরও অনেক চ্যালেঞ্জ। রাহুলের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জরুরি ছিল, কিন্তু তার শারীরিক অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। এদিকে নিহারিকা দৃঢ় সংকল্প নিয়েছিল, সে তার স্বামীকে বাঁচানোর জন্য সব কিছু করবে। সে বিভিন্ন হাসপাতাল ও গবেষকদের সঙ্গে যোগাযোগ করতে লাগলো। শেষ পর্যন্ত তারা জানতে পারল আমেরিকায় একটি ক্যান্সার গবেষণা কেন্দ্রে নতুন একটি চিকিৎসা পদ্ধতি চলছে, যা রাহুলের মতো রোগীদের জন্য কার্যকর হতে পারে। রাহুল প্রথমে রাজি হচ্ছিল না। তার মনে হচ্ছিল এত কিছু করে লাভ নেই, সে আর সুস্থ হবে না। কিন্তু নিহারিকা তার হাত ধরে বলল, তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে আমি কিভাবে শক্ত থাকবো রাহুল? আমাদের একসঙ্গে লড়তে হবে। তুমি দয়া করে আমাকে আরেকটা সুযোগ দাও। নিহারিকার ভালোবাসা ও অনুরোধ উপেক্ষা করতে পারল না রাহুল। সে বিদেশে গিয়ে চিকিৎসার জন্য রাজি হলো।
পরের কয়েক সপ্তাহ কেটেছিল নানা প্রস্তুতিতে। নিহারিকা তার সমস্ত জমানো টাকা খরচ করল। এদিকে রাহুলের কোম্পানি থেকে তার সমস্ত ওষুধপত্রের এবং অসুস্থতার সমস্ত খরচার দায়িত্ব নেওয়া হলো। অবশেষে তারা আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল। আমেরিকায় পৌঁছানোর পর চিকিৎসা শুরু হলো। প্রথম কয়েকটি কেমোথেরাপি সেশনের পর রাহুল প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছিল। কখনো জ্বর, কখনো বমি, কখনো তীব্র ব্যথায় কাতর হয়ে পড়ত সে। নিহারিকা রাত দিন এক করে তার যত্ন নিচ্ছিল। সে এক মুহূর্তের জন্য রাহুলকে একা ছাড়ত না। এমনই একদিন সন্ধ্যার দিকে রাহুল কষ্টে নিজের চোখ বন্ধ করে বলতে লাগলো, নিহারিকা, আমি যদি বেঁচে না থাকি? নিহারিকা সঙ্গে সঙ্গে তার মুখ চেপে ধরল, এমন কথা আর কখনো বলবে না। তুমি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি বেঁচে থাকবেই। রাহুল তার স্ত্রীর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল সে একা নয়, তার জন্য কেউ নিঃস্বার্থভাবে লড়াই করছে। দীর্ঘ 6 মাস কেটে গেল, চিকিৎসা চলতে থাকলো। ডাক্তাররা জানালেন রাহুলের শরীরে উন্নতি দেখা যাচ্ছে। তারা এও বললেন রাহুলের ক্যান্সার পুরোপুরি নির্মূল হতে পারে যদি সে ধৈর্য ধরে চিকিৎসা চালিয়ে যায়। এই খবর শুনে নিহারিকা খুশিতে কেঁদে ফেলল। এতদিনের কষ্ট, যন্ত্রণা আর দুশ্চিন্তা সব কিছু যেন এক মুহূর্তে হালকা হয়ে গেল। রাহুলও প্রথমবারের মতো মনে জোর পেল। সে এখন মনে প্রাণে বিশ্বাস করতে লাগলো সে হয়তো সত্যি আবার সুস্থ হতে পারবে। শেষ পর্যন্ত 1 বছর পর ডাক্তাররা জানালেন রাহুল পুরোপুরি সুস্থ, ক্যান্সার তার শরীর থেকে বিদায় নিয়েছে। রাহুল আর নিহারিকা পরস্পরকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। এত কষ্ট, এত ত্যাগ, এত দুঃখ সব কিছু পেরিয়ে তারা আবার নতুন জীবনের স্বপ্ন দেখতে পারবে। তারা আবার দেশে ফিরে এলো, নতুন করে জীবন শুরু করলো। একদিন রাতে তারা চাঁদের আলোয় ছাদে বসে বসে কথা বলছিল। নিহারিকা বলল, তুমি জানো, আমি যখন প্রথম জানতে পেরেছিলাম তুমি ক্যান্সারে আক্রান্ত, তখন মনে হয়েছিল আমার পৃথিবী ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কিন্তু আজ আমি বুঝি সেই সময়টা আমাদের ভালোবাসাকে সবথেকে বেশি শক্তিশালী করেছিল। রাহুল মৃদু হেসে বলল, আমি শুধু এতটুকুই জানি তোমার ভালোবাসা আমাকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে এনেছে। রাহুলের কথা শুনে নিহারিকা চোখের জল সামলাতে পারল না। সে রাহুলকে শক্ত করে জড়িয়ে ধরল। আজ রাহুল আর নিহারিকা এটা খুব ভালোভাবে জানতো জীবনে অনেক ঝড় আসবে, কিন্তু একসঙ্গে থাকলে সব কিছু সম্ভব। তাদের ভালোবাসা ছিল চিরন্তন, যা সময় সীমানা অতিক্রম করেও টিকে থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই Kahini, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
রাহুল আর নিহারিকার এই ভালোবাসার সম্পর্ক সম্বন্ধে আপনারা কি বলতে চান? নিহারিকার বাড়ির লোকের সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? নিজেদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, ভালোবাসা কোনো সহজ রাস্তা নয়। এতে কষ্ট আছে, ভুল বোঝাবুঝি আছে, ত্যাগ আছে, কিন্তু যে ভালোবাসা সত্যিকারের সেটি কখনো ভেঙে পড়ে না। নিহারিকা আর রাহুলের কাহিনী আমাদের শেখায় কখনো সত্যিকারের অনুভূতিকে সন্দেহ করা উচিত নয়। যদি ভালোবাসা প্রকৃত হয় তবে তা সব বাধা অতিক্রম করে একদিন ঠিকই জয়ী হয়। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।